প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত কিন্তু আসমানের দরজা খোলা থাকবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত একটি ছোট্ট দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের সত্তর বৎসরের গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, এই কান দিয়ে যত গুনাহ করেছেন, এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, হাত দিয়ে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি যত গুনাহ করেছেন গোপনে প্রকাশ্যে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাতের মধ্যেই আপনাকে আল্লাহ পবিত্র করে দিবে, আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিবে, আপনাকে আল্লাহর প্রিয় বান্দা বান্দি বানিয়ে দিবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি রিজিকের অভাব অনটন থাকে, খুব পেরেশানির মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, রিজিক নাই, নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করো আমার উম্মতেরা বা আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ রাব্বুল আলামিন শত যে অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রহমত দিয়ে ভরপুর করে দেবে। গায়েবী ধন সম্পদ রিজিক পাবেন আল্লাহর তরফ থেকে, আপনার অভাবকে আল্লাহ অতি দ্রুত দূর করে ধনী বানিয়ে দিবে। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, কিন্তু দোয়া কবুল হয় না। আজকে আপনাদেরকে বলবো, নবীজি শুধু ওয়াদা করে ক্ষান্ত হননি, আল্লাহর কসম পর্যন্ত করেছেন। আল্লাহর কসম খেয়ে বলেছেন, আল্লাহর কসম খেয়ে বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, তিনার হাতে আমার প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পাঠ করে যা চাইবে তাই পেয়ে যাবে। সে দোয়াটা আজকে পাঠ করে চাইবেন, মনের মধ্যে কি স্বপ্ন, কি আশা, কি আকাঙ্ক্ষা আছে, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন, তাহলেও চলবে ইনশাআল্লাহ। সহি শুদ্ধভাবে আপনারা পড়তে পারেননি, তার জন্য আমার সঙ্গে আমি দোয়াগুলো পড়াইতে চেষ্টা করি। আমি চাই প্রতিটি দিন আপনি নিষ্পাপ থাকুন, প্রতিটি দিন আপনি ভিন্ন ভিন্ন দোয়াগুলো পাঠ করুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যান। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন যাতে ক্ষমা করে দেয়। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের যত জীবনের মধ্যে গুনাহ আছে আল্লাহ সব ক্ষমা করে দিবে, যা চাইবেন তাই পাবেন, রিজিক পাইবেন, মনের আশা পূরণ করবে। আজকের দিনটি কিন্তু বৃহস্পতিবার, খুবই গুরুত্বপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে বড় ভালোবেসেছেন, বড় সম্মান দিয়েছেন এবং প্রতি বৃহস্পতিবার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। বৃহস্পতিবার যেই দিন আসতো সেই দিন রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবার কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, আমি বৃহস্পতিবার কেন আগ্রহ ভরে আমি রোজা রাখি এবং সোমবারে কেন রোজা রাখি শোনো ও আমার সাহাবাই কেরামরা, সপ্তাহের মধ্যে দুইটি দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে সারা পৃথিবীর যত দুনিয়ার মুমিন মুসলমান প্রত্যেকের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ সপ্তাহের মধ্যে দুইটি দিন বান্দা বান্দিদের আমল নামাটা দেখে। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা পড়বে, আল্লাহ যখন আমার আমল নামাটা দেখবে, তখন আমাকে রোজা অবস্থায় দেখে। এই জন্য আমি প্রতি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখি, সোমবার এবং বৃহস্পতিবার। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবার আগ্রহে থাকে, অপেক্ষায় থাকে, বান্দা বান্দিরা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আল্লাহ সকলকে এই বৃহস্পতিবার দিন অথবা রাত ক্ষমা চাইলেই ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। ও আমার সাহাবাই কেরামরা, এই জন্যে আমি বৃহস্পতিবারের রোজা রাখি, সোমবারে রোজা রাখি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেই ক্ষমা পেয়ে যাইবে মানুষ। আল্লাহ তাআলা প্রত্যেকের আমল নামাটা দেখে থাকে বৃহস্পতিবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি পারেন, না পারলে সমস্যা নেই, বৃহস্পতিবার এবং সোমবার সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখবেন, বা একটি পারেন বৃহস্পতিবারে রাখবেন, রোজা রাখবেন ইনশাল্লাহ যদি পারেন। অনেক মহিলা মা বোনরা সাপ্তাহিক রোজাগুলো রাখে, তাদের কাছে ভালো লাগে। রোজা রাখলে তো রোজার পুরস্কার আল্লাহ তাআলা নিজের হাতে নিজে দিবে, আল্লাহর হাত থেকে এই পুরস্কারটা গ্রহণ করতে পারবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বৃহস্পতিবার কিন্তু গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, গুনাহ মাফের দিন। আল্লাহর কাছে আমলটি করে ক্ষমা চাইবেন, গুনাহ মাফ হবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন থাকে, অনেক কষ্টের মধ্যে অনেকের সংসার আছে, কারো কাছে লজ্জায় বলতে পারে না, মনের দুঃখ মনের মধ্যে নিয়ে ঠিক মতো খাবার দাবারও পাকশাক হয় না, টাকা পয়সা নাই, কত কষ্টে চলাফেরা করে। আপনারা যদি আজকের এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের মনের ডিপ্রেশন, চিন্তা ভাবনা দূর করে দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে, হালাল রিজিক দিবে, অভাব অনটন দূর করবে, রিজিকে বরকত দিয়ে আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো, অবশ্যই যদি রিজিক চান তাহলে দোয়াটি পাঠ করুন। নবীজির কথা মিথ্যা হতে পারে না। এবং যাদের মনের আশা পূরণ হয় না, যে কত দোয়া করেছি মনের আশা পূরণ হয় না, আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর নবীজি আল্লাহর কসম করে বলেছেন যে আল্লাহর হাতে আবার প্রাণ আছে, জীবন আছে, ওই আল্লাহর কসম করে বলছে, এটাই হচ্ছে আল্লাহর প্রিয় দোয়া। আল্লাহ খুশি হয়ে যায় ইসমে আজম আল্লাহর কাছে এই দোয়া পাঠ করে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নেওয়া হয়। খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দোয়াগুলো আমি এক্ষুনি আপনাদেরকে পাঠ করিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে এক্ষুনি আমার সঙ্গে সহিশুদ্ধ করে পাঠ করুন। আমার অনেক মহিলা মা বোনেরা আমার সঙ্গে আমলগুলো করে। ও আল্লাহ, মহিলা মা বোনদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। ও আল্লাহ, আমি তো তোমার নবীজির সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করিয়ে দেই। যে দোয়াগুলো পাঠ করলে নবীজি ওয়াদা করেছেন, গ্যারান্টি দিয়েছেন, ক্ষমা হয়ে যায় গুনাহগুলো, রিজিক পাবে, অভাব অনটন দূর হবে এবং মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা তুমি কবুল করো। আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে ভালো রাখো, ভাই বোন সকলকে ভালো রাখো, মনের আশা পূরণ করো, আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম আপনি একটিবার দুরূদ শরীফ এটা পাঠ করবেন আমার সঙ্গে, আপনার রিজিকের অভাব অনটন দূর হবে। দোয়া রিজিক মানে এই দুরূদ শরীফটা পাঠ করলে। দুই নাম্বারে দশটা রহমত আল্লাহর তরফ থেকে সঙ্গে সঙ্গে নাজিল হবে আপনার উপরে। তিন নাম্বারে আপনার উপরে আল্লাহ তাআলা রহমত দিবে এবং দশটি গুনাহ সঙ্গে সঙ্গে আপনার থেকে কেটে দিবে। চার নাম্বারে দশটি নেকি লিখে দিবে। পাঁচ নাম্বারে আপনাদের এই দরুদরা নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে ফেরেশতারা পৌঁছে তাকে সকলে বলে সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে পড়তে হবে, জবানটা খুলে পড়তে হবে। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আরেকটি বার দুরূদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনে যত গোপন শক্ত গুনাহ করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে সমস্ত গুনাহগুলো আপনাদের ক্ষমা হয়ে যাবে। যত গুনাহ করেছেন, আমার সঙ্গে ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশা করি পাঠ করেছেন। আপনি প্রথম থেকে আবার আরেকবার পাঠ করেন এই নিয়মে যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দিও। এই চিন্তা ভাবনা মনের মধ্যে রাখেন যে না, আর গুনাহ করব না, গুনাহ অনেক করেছি। পাঠ করুন এই এখন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের যাদের অভাব অনটন সংসার ফ্যামিলির মধ্যে আছে, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, ইনকামের মধ্যে বরকত নাই, রিজিকের অভাব অনটে আছেন, এই ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। নবীজি ওয়াদা করেছেন আল্লাহ তাআলা এই দোয়াটি পাঠ করলে বড় খুশি হয়ে যায় এবং আল্লাহ আপনার রিজিকের সমস্যাকে সমাধান করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দিবে। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মনের আশা যাদের পূরণ হয় না, চলুন না মনোযোগ সহকারে পড়বেন, ভক্তি সহকারে পড়বেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পড়তে পেরেছেন। সর্বশেষ এ দরুদ শরীফটা পড়ুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন এখন তাই পাবেন ইনশাআল্লাহ। আমিন আমিন বলবেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা আমার সঙ্গে যে আমলগুলো করেছে আল্লাহ সহি শুদ্ধভাবে, ও আল্লাহ তোমার নবী তো ওয়াদা করেছে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে এই তাওবার দোয়াটি পাঠ করলে। তোমার বান্দা বান্দিরা তাওবার দোয়াটি পাঠ করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে আমরা গুনাহ করব না, আর কখনো গুনাহের দিকে যাব না। গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আমাদেরকে তুমি ধুয়ে মুছে ছাপ করে গুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, অনেকের রিজিকের সমস্যা আছে, আল্লাহ সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলকে ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মনের নেক আশাগুলো তুমি পূরণ করা, মনের নেক স্বপ্নগুলো পূরণ করো।
যার মনের মধ্যে যে আশা আছে আল্লাহ আশাগুলোকে পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে আছে, হাজবেন্ড বিদেশে বিরাজ্যে আছে, বাবা বিদেশে বিরাজ্যে আছে, ও আল্লাহ কামাই রোজের মধ্যে বরকত দাও, ভালো চাকরির ব্যবস্থা করে দাও, অলসতাকে দূর করে দাও, ঠিক মতো ইনকাম করতে পারে আল্লাহ স্বাস্থ্যকে সুস্থ রাখো, আল্লাহ ইনকামের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করো, নিষ্পাপ বানাও, বেগুনাহ মাসুম বানাও। আল্লাহ আমাদের সকলকে তুমি তোমার পছন্দের বান্দা বান্দি বানাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সকলকে বরকত দান করুক, ফ্যামিলি আপনার ছেলে মেয়ে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আপনাদেরকে এ প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি। এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদের জন্য দোয়া করছি, তারাও যাতে তাদের দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করতে পারে। যারা যারা ইসলামিক ভিডিওটাকে লাইক করেছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ওহে, আমাদের প্রত্যেকটি ভিডিও পেতে হলে, যদি পেতে চান, এখনও যদি সাবস্ক্রাইব করেন না, না থেকে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করতে হবে না, প্রথমে সাবস্ক্রাইব করবেন, ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব হবে। তারপর একটা বেল আসবে, বেলটা আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশন একটা প্রোগ্রাম আসবে, নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে, দেখা যাবে চিহ্নটা। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সর্বপ্রথম চলে যাবে নোটিফিকেশনটা ভিডিও, তখন আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন ইনশাআল্লাহ, আর আমল করে ধন্য হতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।